৩২ বছর, একটি দীর্ঘ সময়। যে দলের জন্য রাজপথে ঘাম ঝরিয়েছেন, জেল জুলুম সহ্য করেছেন, সেই প্রিয় নেত্রীর মৃত্যুর দিনেই কি জুটল বহিষ্কারের গ্লানি? পটুয়াখালী ৩ আসনের মাটি ও মানুষের নেতা হাসান আল মামুনের রাজনৈতিক জীবনে নেমে এল এক বিষাদময় অধ্যায়। দলীয় সিদ্ধান্ত অমান্য করে পটুয়াখালী ৩ আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়ায় কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য হাসান মামুনকে বহিষ্কার করেছে বিএনপি। মঙ্গলবার ৩০শে ডিসেম্বর, যেই দিনে পুরো দেশ শোকাচ্ছন্ন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে, ঠিক সেই দিনেই দলের পক্ষ থেকে আসে এই কঠোর সিদ্ধান্ত। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে হাসান মামুনের প্রাথমিক সদস্যপদসহ সব পর্যায়ের পদ কেড়ে নেওয়া হয়। বহিষ্কারের এই খবর ছড়িয়ে পড়ার পর হাসান মামুন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দলের নেতৃত্বের প্রতি প্রশ্ন তুলেছেন। তিনি লিখেছেন, সবকিছু বুঝলাম, তাই বলে মজলুম নেত্রীর ইন্তেকালের দিনে দলের ও রাজপথের মজলুম নেতাকর্মীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা? ক্ষমতার মোহে আপনারা কি আল্লাহর আরশ কাঁপানোর মতো বেপরোয়া হয়ে উঠলেন? হাসান মামুন আরও দাবি করেছেন, তিনি আগেই দল থেকে পদত্যাগ করে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, তাই তাকে নতুন করে বহিষ্কার করার কোনো প্রয়োজন ছিল না। উল্লেখ্য, একই আদেশে হাসান মামুন ছাড়াও বহিষ্কৃত হয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব সহ আরও ৮ জন প্রভাবশালী নেতা। তাদের অপরাধ, জোটের স্বার্থে দল থেকে মনোনীত প্রার্থীর বিপক্ষে স্বতন্ত্র হিসেবে নির্বাচনে অংশগ্রহণ। পটুয়াখালী ৩ আসনটি বিএনপি ছেড়ে দিয়েছে নুরুল হকের গণ অধিকার পরিষদকে। কিন্তু দীর্ঘ ৩২ বছরের পোড়া খাওয়া নেতা হাসান মামুন কি তার এলাকার মানুষের দাবি উপেক্ষা করতে পারতেন? এই বহিষ্কারের সিদ্ধান্তে পটুয়াখালীর রাজনীতিতে এখন শুরু হয়েছে নতুন সমীকরণ।
এদিকে হাসান মামুনের বহিষ্কার ঘিরে গলাচিপায় বিএনপি এখন কার্যত দুই মেরুতে বিভক্ত। এক পক্ষের কণ্ঠে কঠোর ঘোষণা, কেন্দ্রীয় সিদ্ধান্তের বাইরে আমরা কাউকেই নেতা মানি না।
এই দেশে গলাচিপা ১০ মিনিট আমরা বিএনপি করি, যারা বিএনপিকে ভালোবাসে, যারা তারেক রহমানের, যারা খালেদা জিয়ার যার সিদ্ধান্তকে যারা সর্বোচ্চ রাখে, এই দল যাকে নমিনেশন দিয়েছে ইনশাল্লাহ আমরা তার পাশে থাকব এবং তার পাশে কাজ করব। জনাব তারেক রহমান যাকে মূল্যায়ন করেছে, আমার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ স্ট্যান্ডিং কমিটি যারা মূল্যায়ন করেছে, যখন তাকে মূল্যায়ন করেছে, আমরা তাকে কখনো অমূল্যায়ন করতে পারি?
আমরা তাকে অমূল্যায়ন করব না।
কিন্তু পাল্টা স্লোগান তুলছে আরেক পক্ষ। তাদের স্পষ্ট বক্তব্য, হাসান মামুন শুধু নাম নয়, তিনি গলাচিপায় নেতা গড়ার কারিগর। যেখানে পূর্ব স্যারের কলেজেই চাকরি থাকে না, সেখানে পদ পদবি আর চাকরির লোভ দেখিয়ে রাজনীতি হয় না। আমরা কাগজের সিদ্ধান্ত নয়, মাঠের নেতার সাথেই আছি। আমরা হাসান মামুনের সাথেই আছি। ফলে প্রশ্ন আরও তীব্র হয়ে উঠছে, কেন্দ্রের কলম শক্তিশালী নাকি তৃণমূলের রাজপথ? গলাচিপার রাজনীতিতে কি তবে শুরু হয়ে গেল এক নতুন অধ্যায়? আমাদের বিশেষ প্রতিবেদক লোকমান মৃধার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Sadhin BanglaTV।